সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। বিগত ক্লাসে আমরা আলোচনা করেছিলাম, আমরা পরীক্ষায় যেই মোকদ্দমা বা ভূমিকা দেই সেই মোকদ্দমার সর্বশেষ যে লাইন আছে সেই লাইনের মধ্যে সানুফাসসিলু, সানুফাসসিলু যে ফেইলটা আছে, নুফাসসিলু, সেই ফেইলে মুদারিয়াটার এটার কয়টা অবস্থা হতে পারে, হ্যাঁ কয়টা হালাত হতে পারে, সেই হালাত আমরা আলোচনা করব বলে বলেছিলাম। হ্যাঁ, সেই সেটা সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করেছিলাম, ইয়ারা মুআরাব সংশ্লিষ্ট আলোচনাগুলো, এবং সেদিন আমরা বলেছিলাম যে হালাত কয়টা আছে সেটা আমরা আলোচনা করব সামনের একটা ভিডিওতে। তাহলে আমরা আজকে সেই ক্লাসটা নিয়ে এসেছি। দেখো, এখানে আমরা সর্বপ্রথম যেই কাজটা করব সেটা হচ্ছে, ধরো আমরা এখানে হালাত আছে চারটা, সেটাকে একটু সংক্ষিপ্ত পরিচয় করে দিই যে মারফু, মানসুব, মাজজুম এবং হচ্ছে মাবনি। ফেলে ফেলে যখনই আমরা কোনো ফেলে মুদারি দেখব তখন হচ্ছে আমরা এই চারটা হালাতে তাকে পাবো। ফেলে মুদারি বলতে কি? দেখো, ফেল তিনটার মধ্যে প্রথম হচ্ছে কি তোমার এই যে ফেলে মাজি, এটা মাবনি, অর্থাৎ অপরিবর্তনশীল, এটার কোনো পরিবর্তন হবে না। ফেলে মুদারে এটা হচ্ছে কি মরব, পরিবর্তন হবে, ঠিক আছে। তারপরে হলো তৃতীয় নম্বর আছে আমর, ঠিক আছে, এটাও অপরিবর্তনশীল মাবনি, এটা কি হবে না, কোনো পরিবর্তন হবে না। তার মানে আমাদের মাথা ব্যথা বা হচ্ছে আমাদের একটু বোঝার বিষয় হচ্ছে কোনটা, ফেলে মুদারি। তাহলে আমরা ফেলে মুদারের আজকের ক্লাসটা যদি বোঝো তাহলে কিন্তু তুমি ইসমে মুআরাবের ক্লাসগুলো বুঝে যাবা, একই সাথে তুমি আমল আমেল বুঝবা, তুমি হালাতগুলো বুঝবা, তুমি আরাবগুলো বুঝবা, হ্যাঁ, এবং উদাহরণ দিয়ে আমরা একদম ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাহলে দেখো ফেলে মুদারের কয়টা সিগা আছে, মোট চোদ্দটা সিগা আছে না, এর মধ্যে কিন্তু দুইটা মাবনি, এই দুইটা মাবনি আমরা এখানে আলোচনা করবো, আর বাকি যেই বারোটা আছে মরব, সেই মরবগুলো নিয়ে আমরা হচ্ছে এই তিনটাতে আলোচনা করব। দেখো সর্বপ্রথম আমরা উম দেখি যে এই যে হালাতগুলো তো আমরা বর্ণনা দিলাম, তারপর ইয়ারাব দেখো মার মারফুয়ের অবস্থায় পেশ হয়, ঠিক আছে, তারপরে হচ্ছে মানসুবের অবস্থায় জবর হয়, ঠিক আছে, আর মাজজুম ইয়া মাজজুমের অবস্থায় হচ্ছে সুকুন হয়, ঠিক আছে, আর মাবনির অবস্থায় কিছু হয় না, যেটা আছে ওইটাই থাকে, হ্যাঁ, জবর থাকলে জবর উপর থাকে, জের থাকলে জেরের উপর থাকে, যেটা আছে ওইটার উপরেই থাকে। আচ্ছা, আমেলগুলো আমরা দেখব। তার আগে ধরো আমরা হচ্ছে এই যে মানসুব যেটা আছে সেই মানসুব নিয়ে আমরা কি করব, এখন একটু এটা নিয়ে একটু ঘাটাঘাটি করব। সর্বপ্রথম দেখো এখানে ফেলেল ফেল আছে কোনটা, ফেল মাজি, ফেল মাজি আছে হচ্ছে এই যে ইয়াকতুবু, ঠিক আছে, ইয়াকতুবু। এই ইয়াকতুবু এটা যখন শুধুমাত্র তোমার খালি থাকে তখন হচ্ছে ইয়াকতুবু হবে, কিন্তু আমরা এখানে খেয়াল করো যে এখানে লান আছে, ঠিক আছে, লান আছে, তাহলে এই যে ইয়াকতুবা হবে না ইয়াকতুবু হবে না ইয়াকতুবি হবে কিভাবে বুঝবো আমরা? তো এটা বোঝার জন্য আমরা প্রথমে বুঝতে হবে যে হচ্ছে এটা মরাব না মাবনি। সর্বপ্রথম এটা ইসিম না ফেল না হরফ, যদি ইসিম হয় তারপরে মরাব না মাবনি, যদি মরব হয় তাহলে আমরা খেয়াল করবো যে এই মরবটা কোন হালাতে আছে, এটা কি রফার হালাতে আছে না নসবের হালাতে আছে না জারের হালাতে আছে। কারণ এই হালাত বুঝবো কিভাবে ভাই? আমি না ইসিম ফেল হরফ চিনি, মরব মাবনিও চিনলাম, কিন্তু কোন হালাতে আছে সেটা বুঝবো কিভাবে? সেটা বোঝার জন্য তোমাকে আমেল শিখে ফেলতে হবে। হ্যাঁ, আমেল মোট বেশি না, মাত্র একশোটা আছে, এবং একশোটার মধ্যে কিন্তু এগুলো সহজ। হরফে জারি সতেরোটা, যেগুলো তোমরা ক্লাস সিক্স থেকে পড়তে পড়তে অবস্থা খারাপ, তাই না? তাহলে হরফে জার সতেরোটা চলে গেল। এইভাবে আর কিছু শিখলেই তোমার কিন্তু একশোটা আমেল শেখা হয়ে যাবে। তাহলে তুমি যখন আমেলটা চিনবা, ঠিক আছে, এই আমেলটা যখন চিনবা তখন তুমি হচ্ছে এটা বুঝতে পারবা যে এটা কোন হালাতে আছে। আমেল দেখেই তুমি হালাতটা নির্ধারণ করে ফেলতে পারবা, যেটা কি রফার হালাতে আছে না নসব হালাতে আছে না জার হালাতে আছে। যেমন এটা হচ্ছে কি আমিলুন নাসিবুন, হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে আমিলুন নাসিবুন, নসবের আমেল। হ্যাঁ, এগুলো কি কি আছে ধরো আন লান কাই ইজান, এই ফাইলে মুজারের ক্ষেত্রে কিন্তু এগুলো এগুলোই ব্যবহৃত হয়, এই আন লান কাই ইয়ে আন লান কাই ইজান, ঠিক আছে, এগুলো কিন্তু ব্যবহৃত হয়। এখানে হাত্তাটা মনে হয় ইয়াতে আসছে। তাহলে দেখো, তাহলে আন লান কাই ইদান, এই যে লান যে আছে সেটার কারণে আমরা ফেলেল এই যে এই লান এগুলো যেগুলো আছে সেগুলো কিন্তু ফেলে মুজারের শেষে কি দিবে, এসেই জবর দিবে। তাহলে আমরা সর্বপ্রথম খেয়াল করব যে এটা কোন হালাতে আছে। হালাতটা বের করার জন্য আমার আমার কি আমেলটা আছে সেটার দিকে তাকাতে হবে। তারপরে সেই আমেলই কি করবে, এখানে কি হবে, জবর হবে না জের হবে না পেশ হবে, সে কিন্তু কে নির্ধারণ করে দিবে বলো, সেটা নির্ধারণ করবে হচ্ছে কে, আমাদের এই আমেল, ঠিক আছে। তাহলে আমরা এটা বুঝে গেলাম, ঠিক আছে। এবার তোমরা আমাকে কমেন্টে জানিয়ে দাও যে এই যে লাম ইয়াকতুব এখানে জের হলো কেন? হ্যাঁ, তোমরা এটা আমাকে কমেন্টে জানাও। এটা কি ব্যাখ্যা করবো? এটা তোমরা পারবা না, একদম সহজ আছে কিন্তু। এখানে আমি আমেল গুলাই বলে দিচ্ছি, লাম লাম্মা লা নাহিয়া, এরকম আরো অনেকগুলো আছে আমেল, এই মোট পাঁচটা। এগুলো কিন্তু কি শেষে এসে জের দেয়। তাহলে তোমরা কমেন্টে জানিয়ে দাও যে হচ্ছে এখানে মূলত জের হয়েছে কেন, হ্যাঁ এটা তোমরা জানিয়ে দাও। আর এখানে দেখো, এখানে তো ভাই কোনো আমেলই নেই ভাই, কিন্তু এখানে পেশ হইলো কেন? হ্যাঁ, এই যে এটা হচ্ছে কিসের অবস্থা, মারফুয়ের অবস্থা, রফায়ের অবস্থা। হ্যাঁ, রফায়ের অবস্থা মারফুয়ের অবস্থা একই জিনিস, কিন্তু এখানে কিছুই নেই, কিন্তু এখানে তোমার পেশ হলো কেন? এটা হচ্ছে এই যে দেখো আমেলটাই, আমেলটার নাম হচ্ছে আদামুন নাসিব ওয়াল জাজিম। আদামুন নাসিব, তাহলে আদাম মানে হচ্ছে না থাকা, কোনো আমেল না থাকা, ঠিক আছে। তাহলে কোনো নাসিব এবং জাজিম আমেল না থাকা। এখানে দেখো এখানে কোনো নাসিব আমেল মানে হচ্ছে এই যে মানসুবের আমেল নাই, নাসিবের আমেল নাই, এবং হচ্ছে জাজিমের কোনো আমেল নাই। এখানে এই দুইটাতে, এই দুইটা নাই দেখেই এটা ন্যাচারালি এখানে কি হবে, পেশ হবে। এই জন্য আমরা ইয়াকতুবু তালিবুদ দারসা, এখানে যদি কোনো আমেল না থাকে অটোমেটিকলি এখানে কি দেই, ফেলে মুজারিতে পেশ দিই। তাহলে আমরা এই যে রফা, রফায়ের অবস্থা বা মারফুয়ের অবস্থায় পেশ কেন হবে, মানসুবের অবস্থায় জবর কেন হবে, এবং হচ্ছে মাজজুমের অবস্থায় এই যে জের, জের কেন হবে, বা এই যে হচ্ছে সুকুন কেন হবে। আচ্ছা, এখানে আরেকটা প্রশ্ন আসতে পারে যে এখানে ভাই এখানে তো হচ্ছে সাকিন হওয়ার কথা, আমরা কেন জের দিলাম? ঠিক আছে, মাজজুমের অবস্থায় সাকিন হয়, ঠিক আছে। তাহলে এটা আরেকটা মূলনীতি আছে এখানে, তোমরা জানো যারা পড়েছো এর আগে, যে ইদা আস-সাকিনু ইদা হুররিকা হুররিকা বিল কাসরা। এই সাকিনটা এখানে এই যে যেহেতু পরবর্তীতে আলিফ লাম আছে, এই আলিফ লামের সাথে মিলায় পড়তে হবে, সাকিন দিয়ে তো মিলায় পড়া যায় না। তো যখন এই সাকিনকে কোনো হরকত মানে জের জবর পেশ দেওয়া হয়, এই তিনটার মধ্যে মূলনীতি হচ্ছে এটাকে জের দিতে হবে। তো এই কায়দা বা এই মূলনীতি অনুযায়ী আমরা হচ্ছে কি এখানে জের দিব। তোমাদের মাথায় আসতে ভাই আসতে পারে ভাই এরকম কত কায়দা আছে, কতগুলো মুখস্থ করবো, কতগুলো না, এই মাত্র চার পাঁচটা কায়দাই আছে, মানে বেশি ব্যবহৃত হয়, এগুলো মুখস্থ করে ফেললে তুমি দেখবা যে এগুলো সব জায়গায় কাজে লাগতেছে, ঠিক আছে? তাহলে লাম লাম ইয়াক লাম ইয়াকতুবি তালিবু আদ-দারসা, তাহলে আমরা এটাও বুঝে ফেললাম যে সাকিন কেন হলো এখানে, ঠিক আছে, এবং সাকিনকে কেন জের করা হলো সেটাও আমরা বুঝে ফেললাম। সর্বশেষে আছে মাবনি। আমরা বলেছিলাম যে ফেলে মুজারের যে চোদ্দটা সিগা আছে এর মধ্যে বারোটা সিগা নিয়ে আমরা আলোচনা করেছি, অর্থাৎ এই বারোটা সিগা মরব, এবং এই মরবগুলো কিন্তু মূলত এই আমেল মরবগুলোর সামনে যদি এই আমেল আসে তাহলে ওই মরব সিগাগুলোর সর্বশেষ অক্ষর যেটা আছে সেটার মধ্যে হয় পেশ হবে, না হয় জবর হবে, না হয় সাকিন হবে। ক্লিয়ার? এবার দেখো মাবনি দুইটা আছে, মাবনি দুইটা কোনটা ফেলে মুজারের মধ্যে? এটা হচ্ছে ছয় নম্বর সিগা এবং হচ্ছে বারো নম্বর সিগা যেটা আছে, ইয়াফালু ইয়াফালানি ইয়াফালুনা তাফালু তাফালানি ইয়াফআলনা যেটা আছে, আর বারো নম্বর হচ্ছে তাফআলনা। এই দুইটা হচ্ছে, এই দুইটাকে বলা হয় আহ নুনুন নিসওয়া। এই নুনুন নিসওয়া যদি থাকে, হচ্ছে নুনুন নুনুত তাওকিদ যদি থাকে, ঠিক আছে, যে লা ইয়াফআলান্না, এটা হচ্ছে এই যে ডাবল নুন আছে, এটাকে বলা হয় নুনুত তাকিদ। ইদা ইত্তা ইদা ইত্তাসালাত বিহি নুন তা তাওকিদ আও নুন নিসওয়াতি, যদি নুন তাওকিদ এবং নুন নিসওয়া যুক্ত হয় ফেলে মুজারের সাথে, তাহলে কি হবে? তাহলে হবে হচ্ছে তোমার এই যে ইয়াফআলু, যে ইয়াফআলা, এখানে যে যে জবরটা আছে এই জবরের উপর মাবনি থাকবে। তুমি তার তার সামনে লান আনো, লাম আনো বা যা ইচ্ছা তা আনো, অথবা কিছু নাই আনো, সে বলবো, সে হচ্ছে আমাদের এলাকার গ্রামের ভাষা বলে যে হচ্ছে সে একটু ঘাড় কি ঘাড় তেরা, হ্যাঁ, সে বলবে যে না আমি কিছু মানি না, হ্যাঁ একঘুয়ে আর কি, শুদ্ধ উচ্চারণে হলে একঘুয়ে। একঘুয়ের মধ্যে সে বলবে যে না আমি কিছুই মানি না ভাই, তুই যা যাই সামনে আনিস আন, আমি এখানে কি করবো, আমি জবর নিয়ে বসে থাকবো, ঠিক আছে। তারপরে দেখো এই যে ইয়াফআলনা এবং তাফআলনা, এই তাফআলনার সামনে তুমি যাই কিছু আনো, সে বলবে যে ভাই তুমি যা ইচ্ছা তা আনো, আমার কোনো ইন্টারেস্ট নাই, আমি সবসময় এখানে সাকিন নিয়ে বসে থাকবো। কারণ এই নুনটা হচ্ছে, সে বলবে যে আমার শেষে তুমি নুনুন নিসওয়া, হ্যাঁ এই হচ্ছে এই নুনটা কেন লাগাইলা, এখন সে বলবে সে বলবে হচ্ছে নুন তাওকিদ কেন লাগালা, হ্যাঁ। তাহলে এই নুন তাকিদ এবং নুন নিসওয়া যদি আসে তাহলে হচ্ছে সবসময় কি হবে, মাবনি হবে। তাহলে তোমরা এগুলো নিজেরা একটু চিন্তা করো, এবং হচ্ছে তোমাদের কাছে যদি কোনো নাহবিদটা থাকে সেই নাহবিদটা তোমরা একটু আরেকবার দেখে নাও আমার ক্লাসটা পরে, হ্যাঁ এই এই অধ্যায়টা বের করে ফেলে মুজারের অবস্থা এবং হচ্ছে এই যে আমেলগুলো একবার দেখে নাও। সহজ কিন্তু, একদম সহজ, ভয় পাওয়ার কোনো কারণই নেই, হ্যাঁ।
তাহলে আমি আমি যে সংগ্রাম করে এই জিনিসগুলো শিখেছি, আমি চাচ্ছি যে তোমাদের জন্য এই সংগ্রামটা করতে না হয়, তোমরা যেন সহজেই শিখে ফেলতে পারো। আর আমরা বিশেষত আলিয়া মাদ্রাসায় যারা পড়ি, আমরা অনেকগুলা সাবজেক্ট পড়ি, এতগুলা সাবজেক্টে আসলে শেখা মানে সহজভাবে না শিখলে সবগুলা সাবজেক্ট শেখা যায় না। এই জন্য আমরা চাচ্ছি যে আরেক সহজভাবে, সহজ থেকে সহজতর করে এবং হচ্ছে আরো স্মার্ট পদ্ধতিতে কিভাবে তোমাদেরকে একটু শেখানো যায়, তোমাদের জন্য সহজ করা যায়, সেইটা চেষ্টা করছি। তোমরা যদি ভিডিওগুলো শেয়ার করে দাও তাহলে অবশ্যই সেটা আমাদের জন্য উৎসাহের কারণ হবে। হ্যাঁ, এবং আমরা বুঝবো যে না আসলে আমাদের ভিডিওগুলো আমাদের শিক্ষার্থীরা পছন্দ করছে। তো এই জন্য তোমরা তোমাদের গ্রুপগুলোতে এটা অবশ্যই শেয়ার করে দিবা। ভালো কাজের শেয়ার করতে হয়, হ্যাঁ। আর যদি ভালো কাজের শেয়ার না হয় বা এটা ছড়িয়ে দেওয়া না হয় তাহলে কিন্তু খারাপ কাজ নিয়ে মানুষ, নেগেটিভিটি নিয়ে মানুষ মেতে থাকে। এই জন্য সমাজে হাজারো নেগেটিভিটির মধ্যে আমরা পজিটিভ কাজগুলো কি করবো, শেয়ার করে দিব। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমার মনে হয় যে তোমরা এই ক্লাসটা বুঝেছো। তোমরা যদি কোনো কিছু বুঝে না থাকো তাহলে অবশ্যই তোমরা আমাকে নক করবা এবং হচ্ছে কমেন্টে জানাবা, আমি অবশ্যই তোমাদেরকে সেটা উত্তর দেওয়ার চেষ্টা করব। আর তোমাদেরকে কাজ আজকে একটাই দিলাম, সেটা হচ্ছে তোমরা যেই ফেলে মোজারের এই চারটা অবস্থা বললাম, সেই আমেল যেগুলো আছে এই আমেলগুলো একটু দেখবা, এই আমেলগুলো একটু দেখে নিবা, ঠিক আছে? তাহলে তোমরা বুঝতে পারবে আসলে যে এগুলো অনেক সহজ একটা জিনিস, ঠিক আছে? তাহলে আমাদের এই যে মোরাব এবং মাবনির মধ্যে ফেলেল মোরাবের যেই ফেলে মোজারের অংশটুকু আছে এটা কিন্তু আমাদের শেষ হয়ে গেল আজকের ক্লাসে। আর এখন ইসমে মোরাব নিয়ে আমাদের আলোচনা আছে। হ্যাঁ, তাহলে এই পর্যন্তই আজকে। সবার জন্য ভালোবাসা, দোয়া রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।